শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক গত কার্যদিবসে গ্রিন জোনে ফিরেছে। বাজার তিয়াত্তর দশমিক চার চার পয়েন্ট বা এক দশমিক চার চার শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার একশো উনআশি পয়েন্ট হয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল তিনশো চার কোটি টাকা, যা আগের দিনের তুলনায় তেরো দশমিক পাঁচ এক শতাংশ কম। সরকার জাতীয় পরামর্শ পরিষদ অন পরিসংখ্যান পুনর্গঠন করেছে, যেখানে সতেরো সদস্যের এই সংস্থার প্রধান হিসেবে পরিকল্পনা উপদেষ্টাকে নিয়োগ দেওয়া হয়েছে। সাম্প্রতিক মন্ত্রিপরিষদ বিভাগের বিজ্ঞপ্তি অনুযায়ী এনএসিএস জরিপ, জনশুমারি এবং অন্যান্য পরিসংখ্যানগত কার্যক্রমের অগ্রাধিকার নির্ধারণে সুপারিশ করবে এবং বাজেট, সময়সূচি এবং পদ্ধতিগত বিষয়ে পরামর্শ দেবে। কর্মকর্তারা বলেছেন, এই পদক্ষেপের উদ্দেশ্য বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোকে শক্তিশালী করা, তথ্যের বিশ্বাসযোগ্যতা বাড়ানো এবং আউটপুট আন্তর্জাতিক মানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করা। বেক্সিমকোর তিন হাজার কোটি টাকার গ্রিন সুকুক, যা সৌরশক্তি প্রকল্প এবং টেক্সটাইল সম্প্রসারণের জন্য নির্ধারিত, বিএসইসি র তদন্তের সম্মুখীন হয়েছে আইএফআরএস এর অসামঞ্জস্যতা এবং অন্যান্য ত্রুটির কারণে। প্রতিষ্ঠানটি আর্থিক তথ্য পর্যালোচনা করার পর নিয়ন্ত্রক সংস্থা ঢাকা স্টক এক্সচেঞ্জকে এই সমস্যাগুলি সমাধান করতে এবং সহায়ক দলিল জমা দিতে বলা হয়েছে এবং একই নির্দেশ বেক্সিমকোকেও দেওয়া হয়েছে। পর্যবেক্ষকদের মতে, এটি বাজারের মানদণ্ডের প্রতি আরও স্বচ্ছতা এবং কঠোর অনুসরণের জন্য একটি পদক্ষেপ হিসেবে দেখানো হচ্ছে। বিএসইসি দুই হাজার চব্বিশের জন্য মনো অ্যাগ্রো অ্যান্ড জেনারেল মেশিনারির প্রস্তাবিত স্টক ডিভিডেন্ড পঁচিশ শতাংশ থেকে কমিয়ে বাইশ শতাংশ করেছে। নিয়ন্ত্রকের অনুমোদনের পর বারোই ডিসেম্বর অধিকার পাওয়ার জন্য রেকর্ড তারিখ বাইশে ডিসেম্বর নির্ধারণ করা হয়েছে এবং চূড়ান্ত শেয়ারহোল্ডারের অনুমোদন আঠাশে ডিসেম্বর নির্ধারিত হয়েছে। পর্যবেক্ষকরা লক্ষ্য করেছেন যে এই সমন্বয়টি নিয়ন্ত্রক মানদণ্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ, কারণ প্রতিষ্ঠানটি পূর্বে দুই হাজার তেইশের জন্য তিন শতাংশ নগদ এবং বত্রিশ শতাংশ স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছিল। চলতি অর্থবছরের প্রথম পাঁচ মাসে এডিপি বাস্তবায়ন মাত্র বারো দশমিক দুই নয় শতাংশ হয়েছে, যা এক দশকের মধ্যে সর্বনিম্ন, আগের বছরের প্রায় সতেরো থেকে আঠারো শতাংশ থেকে কম। ব্যয় ছিল চৌত্রিশ হাজার দুইশো চৌদ্দ দশমিক পাঁচ পাঁচ কোটি টাকা, যা গত বছরের ছেচল্লিশ হাজার আটশো সাতান্ন দশমিক তিন আট কোটি টাকার তুলনায় কম এবং বার্ষিক বরাদ্দ ছিল দুই লাখ আটাত্তর হাজার দুইশো অষ্টাশি দশমিক নয় শূন্য কোটি টাকা। বিশেষজ্ঞরা প্রকল্প পর্যালোচনায় দেরি, তহবিল মুক্তির পরিমাণ কমানো এবং ঠিকাদারদের প্রত্যাহারের কারণে ধীরগতির জন্য দায়ী করেছেন এবং বর্তমানে চলমান সংশোধন এবং দুর্নীতিবিরোধী পদক্ষেপগুলির লক্ষ্য হল সামগ্রিক দক্ষতা উন্নত করা। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।